আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক সংগঠন আরএসএফ, যারা বিশ্বের সকল সাংবাদিকদের নিয়ে কাজ করে, তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। এই প্রতিবেদনে একটি ভয়াবহ চিত্র উঠে উঠে এসেছে, অর্থাৎ কোন কোন দেশ সাংবাদিকদের জন্য নিরাপদ নয়, বিপজ্জনক, এবং সেই দেশের যে তালিকা করা হয়েছে সেই তালিকায় বাংলাদেশের নাম এসছে তিন নম্বরে। এটা বাংলাদেশের জন্য অবশ্যই ভালো খবর নয়। তারা যে তালিকা প্রকাশ করেছেন তাতে দেখা যায় বিপজ্জনক তালিকায় আছেন নয় দেশ। তার মধ্যে এক নম্বর আছেন ফিলিস্তিন। ফিলিস্তিন আপনারা জানেন সেখানে যুদ্ধ চলছে, গাজায় অমানবিক সিচুয়েশন সেখানে। দুই নম্বর আছে পাকিস্তান এবং তিন নম্বর হচ্ছে বাংলাদেশ ও মেক্সিকো। তারা তাদের হিসাবে যেটা দেখিয়েছে যে চলতি বছর দুই হাজার চব্বিশে চুয়ান্ন জন সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং এর তিন ভাগের এক অংশই হচ্ছে ইসরায়েলে। ইসরায়েলি বাহিনীর হাতে দুই হাজার চব্বিশে মারা যান আঠারো জন সাংবাদিক, পাকিস্তানে মারা যান সাতজন, বাংলাদেশে মারা যান পাঁচজন, মেক্সিকোতেও মারা যান পাঁচজন। এবং বিশ্বে দুই হাজার চব্বিশে পঞ্চান্ন জন সাংবাদিককে জিম্মি করা হয়েছে এবং তার মধ্যে পঁচিশ জনই হচ্ছে আফগানিস্তানের আইএসএ দ্বারা তারা জিম্মি হন এবং চৌরানব্বই জন সাংবাদিক এখনো নিখোঁজ এবং কারাবন্দী আছেন চীনে একশো চব্বিশ জন সাংবাদিক, দ্বিতীয় মায়ানমার একষট্টি জন এবং তৃতীয় হচ্ছে ইসরায়েল একচল্লিশ জন। এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশে ইতিমধ্যেই অনেক সাংবাদিককে কারাগারে ঢুকানো হয়েছে, বিশেষ করে হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে তাদের। এবং আমরা জানি যে সাগর রুনি হত্যাকাণ্ড অনেক আলোচিত একটা হত্যাকাণ্ড, এখন বছরের পর বছর চলে যায়, এই হত্যাকাণ্ডের কোনো কুল কিনারা নাই। কে মারলো, কখন মারলো, কি তার মোটিভ, কিছুই জানে না। এখন এই সরকার, ডক্টর ইউনূসের সরকার আসার পর তারা আবার একটু নতুনভাবে কমিটি সাজিয়েছেন এটা তদন্তের জন্য। এখন আমাদের দেশেও প্রশ্ন উঠেছে যে আমরা যে এই বিপজ্জনক দেশ সাংবাদিকদের জন্য, সেটাই আমরা তিন নম্বরে অবস্থান করছি এখন। যদিও যখন যে সরকার আসে তারা বলে যে এখন সবাই কথা বলার অধিকার আছে, সবাই লিখতে পারে, লেখার অধিকার আছে, বলার অধিকার আছে, কিন্তু বাস্তবেই কি আছে কিনা।
দেখা যায় যে বাংলাদেশে অতীতেও দেখা গেছে, এখনো অভিযোগ আছে যে সবকিছু মনিটর করা হয়, যে কে কি বলে ফেললো সরকারের বিরুদ্ধে, তা কাকে তাকে কিভাবে ধরা যায়। এবং সেটা শুধু গণমাধ্যম নয়, সেখানে সোশ্যাল মিডিয়া ইনভলভ হয়েছে এখন। যার ফলে যদি সাংবাদিকদের মধ্যে ভয় থাকে, উৎকণ্ঠা থাকে, কথা বলার যদি সমস্যা হয়, এটা গণতন্ত্রের জন্য খারাপ, এটা সবাই জানে। সুতরাং এই যে সংবাদ যে সাংবাদিকদের জন্য বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ তৃতীয়, এটা একটা দুঃসংবাদ। আশা করি সরকার এটা বিবেচনা করে যাতে সাংবাদিকরা সেফ থাকতে পারেন, তারা কথা বলতে পারেন, লিখতে পারেন, বলতে পারেন, এই অধিকার যাতে তাদের যে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, এটা যাতে অক্ষুণ্ণ থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।